প্রিয় দেশবাসী, আজকে আপনাদের এই গণবিপ্লব, এই অভ্যুত্থানের মাধ্যমে পুরো বাংলাদেশে যেটি হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়ার বা বিজয়ের।
দেশ থেকে পালাতে যার ৪৫ মিনিট সময় লাগলো, আর কেউ না, তিনি বহুল প্রতিক্রিয় বা বহুলভাবে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় ছাড়ার পরপরই এবার নতুন করে যে সিদ্ধান্ত হলো, তিনি তো ক্ষমতা ছেড়েছেন, কিন্তু দেশকে কি অবস্থায় রেখে গিয়েছেন, একটি দেউলিয়া অবস্থায় রেখে গিয়েছেন। অন্যদিকে তার যে আমলারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু দেশ থেকে সকল টাকা পাচার করেছেন। নতুন করে নতুন সরকার গঠন করবে, এই সরকার দেশের হাল ধরবে, এরকম যে রূপরেখা গঠন, এই রূপরেখা গঠন করতে যাচ্ছেন সেনাবাহিনী। দর্শকতা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন এবং আমাদের চ্যানেলটিকে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমরা মেক শিওর করতে যাচ্ছি কনসুলেট জেনারেলের অফিসে। আচ্ছা ঠিক আছে, অনলি 3। আমরা যেখানে এখানে শেখ হাসিনার এবং শেখ মুজিবুর রহমানের কোনো ছবি এখানে আছে কিনা বাংলাদেশ দূতাবাসে। আচ্ছা
ভাই, কোনো অকারেন্স করবেন না প্লিজ। ক্যামেরাম্যান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক হ্যাঁ,
ঈদ মুবারক সবাইকে। আমরা একটু দেখতে চাইতেছি যে শেখ হাসিনা শেখ মুজিবের কোনো ছবি আছে কিনা।
আচ্ছা,
ছবি টবি আছে কিনা?
কোনো ছবি থাকবে না,
কোনো ছবি থাকবে না, কিচ্ছু হবে না।
আমাদের বাংলাদেশে ভাই ভাই ঠিক আছে, এই ছবি কেন?
শেখ মুজিবের ছবি কিনা নামান নাই কেন?
সুন্দর মতো নামাবে, সুন্দর।
শেখ মুজিবের ছবি নামান
না, ওইটা সরকারের নির্দেশনা আসছে আমাদের প্রধানমন্ত্রীটা নামানোর।
শেখ মুজিবের থাকবে কেন?
ওনারটা এখনো নির্দেশনা আসে না।
হ্যাঁ, আপনারা কি ওনার নির্দেশনা মানবেন?
আমরা আজকে মাননীয় মানে আগে সাবেক প্রধানমন্ত্রীর যে ছবি সেটা নামানোর সরকারের নির্দেশনা পেয়েছি। সকালে আমরা এসে প্রথমেই নামে ফেলছি। আর এটার ব্যাপারে এখনো কোনো নির্দেশনা আসেনি।
এটা আমাদের
লাগবে না ভাই,
আমাদের দাবি নামাই দেন।
জি।
এটা এখন I take note, আপনার যে দাবি আমি নোট নিলাম।
বাংলা এখন বাংলাদেশের পতাকা। না না, নোট নেবেন কেন? আপনি নোট নেবেন কেন?
ভাই নোট হবে না ভাই, ছবি সরাইবেন তাই সমস্যা কি?
আপনি এখন শেখ হাসিনার চাকরি করেন না, এখন বাংলাদেশি বাঙালির চাকরি করেন।
এইখানে ছবি থাকলে আমরা ফিরে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না না, আপনি শেখ হাসিনার চাকরি করেন না, বাংলাদেশি বাঙালিদের চাকরি করেন। নামান, সব নামান, ছবি থাকবে না।
ভাই একটু দেখান, এইদিকে দেখান, ছবি দেখান,
এটি না, এটি না, রুম ভরা ছবি আছে, ছবি সব দিয়ে দেন।
ভাই।
মনি ভাই, মনি ভাই গেলাম।
এই মনির ভাই,
সব নামাই দেন।
ছবি নামাইতে কি সমস্যা? ছবি নামান।
নৌকা নামান, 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 নৌকা, নৌকা নামান, নৌকা, নৌকা নামান, নৌকা, নৌকা নামান, নৌকা নামান, নৌকা নামান, নৌকা নামান, নৌকা নামান, এদিকে নৌকা নামান, নৌকা ফেরান, নৌকা নামান, নামান, এদিকে, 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 এদিকে। না না না, দিবেন না, দিবেন না, দিবেন না। এটা নামান, নামান, নামান।
তো আমরা কনসুলেট জেনারেলের ভিতরে দেখলেন, আপনারা সবাই দেখছেন, সবাই শেয়ার করে দেন, 16 কোটি মানুষের দেখানোর সুযোগ করে দেন। যুক্তরাষ্ট্র New York consulate general office থেকে শেখ হাসিনা এবং শেখ মুজিবুরের ছবি এখান থেকে প্রত্যাহার করা হয়েছে।
ওকে ইয়া রুল ভাই, না না, জনগণ, আমি একটা কথা বলতে চাই।
শুনেন
আমি একটু কথা বলতে চাই ভাই, আপনাদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই। একটু হল করেন প্লিজ, একটু হল করেন, আমি কথা বলতে চাই।
আমি একটু কথা বলতে চাই। আমরা আজকে কনফার্ম করলাম ওনারা ছবি নামাইছে, কিন্তু আমরা কিন্তু আবার আসবো। আবার আসলে যদি ছবি দেখি এই চেয়ার পর্যন্ত থাকবে না এখানে, ঠিক আছে? ছবি নিচে থাকবে। আবার যদি আসে এই ছবি, এখানে কেউ থাকবে না। এটা আমি হুঁশিয়ার করে দিতেছি যে আর কোনো পিকচার যাতে নেক্সট আমরা এখানে দেখতে না পারি, আর কোনো ছবি দেখি আমরা কোনো টলারেট করবো না। আমরা জানি এখানে আওয়ামী লীগের লোক আছে, ঠিক আছে? না না, এখন তো করবো না, এখন তো করবো না।
লবিটা কিন্তু দেখতে হবে, লবিটা দেখতে হবে ভাই।
লবি কোন দিকে? লবি ঢুকেন, লবি ঢুকেন, লবি ঢুকেন।
লবিটা আছে ভাই, লবিতে আছে।
লবি কই, লবি কই?
লবিতে আছে।
নুর ভাই।
সম্মানিত সাথী ভাই বন্ধুরা, আমরা কনসুলেট জেনারেল অফিসে মেক শিওর করে গেলাম এখানে শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার কোনো ছবি হ্যাঙ্গিং করা নাই, আমরা কোনো ছবি নাই। আমরা মেক শিওর করে চলে যাচ্ছি। আমরা কিন্তু আবারও আসব। এটা হচ্ছে যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক কনসুলেট জেনারেল অফিসের সামনে। এটা কিসের বই? তো দেখতেই পাচ্ছেন।
এখন কোনো জয় বাংলা নাই, এখন আমরা স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, সোজা লাল সবুজের দেশ, লাল সবুজের দেশ।
রাইট,
লবিতে কিন্তু ছবি আছে, লবিতে ছবি আছে।
লবিতে ছবি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখলেন আমরা প্রবাসীরা এখানে এসেছি এবং মেক শিওর করেছি there is a no picture of Sheikh.